বেগুনের কি আছে গুণ, বানাবো আমি দই বেগুন। নমস্কার বন্ধুরা, Mita daily cooking and vlog-এ আপনাদের সকলকে স্বাগত। এই দেখুন, আবারও বেগুন বাগানে চলে এসেছি বেগুন তুলতে। আজকের বেগুন দিয়ে দই বেগুন বানাবো। চলুন বেগুনগুলো তুলে নিই। এই দেখুন, এই একটা কচি বেগুন ঝুলছে। এই দেখুন একটা। এটা বোটা ভেঙে গেল। এই দেখুন সব কচি বেগুন। এই দেখুন, এই একটা বড় বেগুন। বেশি তুলবো না, আর দু চারটে তুলবো। এই দেখ পাপিয়া, এই পুঁই ডাঁটাটা কেটে নিয়েছিলাম। হ্যাঁ কত বড় বেরোইছে রে, কি নরম।
হ্যাঁ,
থাক, পরে একদিন রান্না করব, আজকে আর নেব না। দেখুন এতগুলো বেগুন তুলে নিয়েছি, কত কচি দেখুন। এটা আবার বোঁটা ভেঙে গেছে। এবার রান্নাঘরে যাব। এই দেখুন, একেবারে আমি বেগুন ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার কেটে নেব। আমি বেগুনের বোটা ফেলবো না, এইগুলো ফেলে দিতে হবে বোটা থেকে। এই দেখুন, এমন বোটা সমেত ফাল করে নিতে হবে। একে একে আমি বাকিগুলোও কেটে নেব। এই দেখুন বেগুন কাটা হয়ে গেছে। এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরানো হয়ে গেছে, এবার কড়াই বস করে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল।
দিয়ে দেবো বেগুন। ওদিকে বেগুন ভাজতে ভাজতে আমি মশলাটা বেটে নেব। দিয়ে দেবো আদা, জিরে, জিরে আদাটা বাটা হয়ে গেল, তুলে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই বেগুন ভাজা দিয়েও ভাত খাওয়া যাবে বল। বাকিগুলোও ভেজে নেব। এদিকে সরষে আর পোস্ত বেটে নেব। সরষে পোস্তটা বাটা হয়ে গেছে, তুলে নেব। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বা একই তেলে আমি দিয়ে দেবো এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা, পাঁচফোড়ন, তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দিয়ে দেবো আদা জিরে বাটা, ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, লবণ। টক দই নিয়ে নিয়েছি, ফাটিয়ে নেব। দিয়ে দেবো টক দই। স্বাদ মতো চিনি, সরষে পোস্ত বাটা। এই দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো মশলা ধোয়া জল। নিরামিষের দিনে এই রেসিপিটা চটপট বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
এই দেখুন, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এইরকম যদি দই বেগুন থাকে, তাহলে অনায়াসে এক থালা ভাত শেষ হয়ে যাবে। রান্না বান্নার কাজ শেষ, এবার খেতে বসে পড়েছি। দেখি দই বেগুনটা কেমন হয়েছে। একটা নেই, একটু গ্রেভি নেই। দেখি কেমন হয়েছে খেতে। বেগুনটা তো এত সুন্দর খেতে, টেস্টি। বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন, সত্যি বলছি, এত সুন্দর খেতে লাগছে। আমার পুরো ভিডিওটি ভালো যদি লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখানে ভিডিওটি শেষ করলাম, আবার পরবর্তী রান্না নিয়ে হাজির হব।